লাগছে কি কালারটা না।
হ্যালো।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে উনিশ এপ্রিল শনিবার, আর এখন সকাল এগারোটা মতন বাজে। আমরা ব্রেকফাস্ট করে কিছু হালকা খাবার সঙ্গে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বুদাপেস্ট শহরের একদম পাশেই অবস্থিত একটি ছোট্ট মিষ্টি টিউলিপ বাগানে যাব বলে। সবার আগেই বলি, আমরা নিজেদের পাড়া করভিন মেট্রো স্টেশন থেকে এম থ্রি ধরে এসে নামলাম গঞ্জ আরপাত মেট্রো স্টেশনে, আর তারপর সেখান থেকে আটশো চল্লিশ নম্বর বাস ধরে রওনা হয়ে পড়লাম বুদাপেস্ট সংলগ্ন সেই ছোট্ট মিষ্টি গ্রামের দিকে, যার নাম পিলিশভারোস ইয়ানো।
ট্রামে ট্রামটা দাঁড়িয়েছে পাহাড়ের সামনে, কি সুন্দর লাগছে।
সেখানে পৌঁছতে খুব অল্প অল্প দূরত্বের মোট সতেরোটি বাস স্ট্যান্ড আমাদের পার করতে হবে। আর এই সম্পূর্ণ যাত্রাপথটি দেখুন শুধু, বুদাপেস্ট শহর থেকে একটু বাইরের দিকে এলেই এরকম পাহাড়ি এরিয়া জুড়ে বাড়িঘর রাস্তাঘাটে দেখা পাওয়া যায়। চলুন এই সুন্দর পথ ধরে সেখানে পৌঁছে বাকি সব কথা বলছি। আমরা এই বাসটি থেকেই নামলাম, এটাই এই বাসের শেষ স্টপেজ, আর এখান থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটেই সেই বাগানে পৌঁছে যাব।
এই রাস্তার পাশে কিউট কিউট টিউলিপগুলো হয়ে আছে, কি কালারটা না। উ আকাশে এই ছেঁড়া ছেঁড়া মেঘের জন্য আরো বেশি সুন্দর লাগছে। দারুণ ওয়েদারটা আজকে। হ্যাঁ, আর এদিকে বাগান, প্যারাগ্লাইডিং করছে ওদিকে সবাই, দেখতে হবে যারা। ল্যাভেন্ডার বাগানের সময় তো বেশি ভালো লাগতো বল,
এই দোকানটা খুলে এগারোটা খুলে কি হবে?
আগের বার তো ভেতরে ছিল মনে হয়।
এগারোটা দোকান
এই যে আমরা টিউলিপ বাগানের সামনে পৌঁছে গেছি। এই জায়গার আসল আকর্ষণ হলো ল্যাভেন্ডার গার্ডেন।
আর এখানকার ল্যাভেন্ডার বাগানটি অনেক বড়, তবে টিউলিপ বাগানটি একদমই পুচকে। আমি আগের বছর এই টিউলিপ বাগানে প্রথম গিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। তবে জানেন তো, অন্যান্য বছর মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে সব জায়গায় টিউলিপ বাগানগুলি ওপেন হয়ে যায়। তবে এবারে আবহাওয়ার রদবদলের কারণেই অনেক দেরি করে টিউলিপ ফুলগুলি ফুটেছে। আর এই বাগানের এন্ট্রান্সটাকে কি মিষ্টি করে সাজিয়েছে দেখুন শুধু, চারদিকে নানা রকম টিউলিপ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এখানে আবার টিউলিপ ফুলের গাছও বিক্রি করেন ওনারা। ও হ্যাঁ, এখন বলি এই বাগানে আমাদের এন্ট্রান্স ফি সহ ফুলের দাম কত টাকা লাগবে। বাগানে এন্ট্রান্সের জন্য হাঙ্গেরিয়ান কারেন্সিতে এক হাজার হাফ লেগেছে, যা ইন্ডিয়ান টাকায় মাত্র আড়াইশো টাকার মতন। আর এই বাগানে টিউলিপ পিকিংয়েরও ব্যবস্থা রয়েছে, তাই আমরা একটা ঝুড়ি আর টিউলিপ ফুল কাটার জন্য একটি কাঁচি নিয়ে নিয়েছি। আর এই বাগানে আমরা নিজেদের পছন্দ মতন ফুল তুলে নিতে পারবো। প্রতিটা ফুলের জন্য দাম পড়বে চারশো হাফ করে, যা ইন্ডিয়ান টাকায় মাত্র একশো টাকার মতন।
এই হলো সম্পূর্ণ এরিয়াটা, ওটা এন্ট্রান্স ছিল। আর ও পাশ থেকে আমরা আসলাম, ওই বাড়িগুলোর পাশ দিয়ে আমরা আসলাম। এগুলো সব ল্যাভেন্ডার গাছ। ল্যাভেন্ডার গাছে এখন কি অবস্থা! আর দু মাস পরে আমরা আসবো, এই জায়গাগুলো তখন দেখতে পারবেন যে দারুণ হয়ে যায়, সম্পূর্ণটা বেগুনি হয়ে যায়। আর এই হচ্ছে পাহাড়, উপরে প্যারাগ্লাইডিং চলছে। টিউলিপ বাগানটা সোজা গিয়ে এইদিকে, হাতের বাঁদিকে। কিন্তু সামনে থেকে দেখে বোঝাই যায় না যে কোথাও টিউলিপ বাগান আছে। আমরা প্রথমবার অবাক হয়ে গেছিলাম। ইয়ে, ছোট্ট ছোট্ট টিউলিপ লাগিয়েছে। এই কালারটা, এই কালারটা তো তোর না, বাট অত কালোও নেই। মানে সব টিউলিপের সামনে এরকম তাদের ছবি আর নামগুলো নামগুলো লেখা রয়েছে। ওটা নেক্সট লাগিয়েছে। হ্যাঁ, সব ফুটে গেছে।
আমার তো এই টিউলিপগুলোকে টিউলিপই মনে হয় না, অন্যরকম, এতটাই অন্যরকম দেখতে। আর এটা হচ্ছে সৌভিকের সবচেয়ে বেশি পছন্দের টিউলিপ, কিন্তু এটার একটাও ফোটেনি। কুইন অফ নাইট, দারুণ হয় দেখতে, একদম কালচে মেরুন টাইপের রংটা। এটা হচ্ছে টিউলিপ গার্ডেনের ছোট্ট পার্ট, এটা একটা, আর অনেক বড় পার্ট আছে সামনে। মা, এটাও ব্লুম হয়নি একদমই। Carnival day nice. এটা দেখেছিস কি কিউট, এটা পুচকি পুচকি।
থাকবে না তো, বাদ দে, এখন বন্ধ কর তোর ভিডিও, বন্ধ কর, তোর ফটোগুলো তুলে দিই আগে, তারপর তুই যা খুশি করিস, বন্ধ কর দে।
ওকে,
এই টিউলিপ বাগানের আগের বছরের দৃশ্য একটু অন্যরকম ছিল। এবারের ফুল লাগানো বা ফুলের ভ্যারাইটি একটু কম চোখে পড়ল। আর অনেক সারির টিউলিপ ফুল তো নানা ভিজিটাররা ইতিমধ্যে তুলেও নিয়ে গেছে দেখলাম। আর কি করা যাবে, এই কদিন আবহাওয়া ভালো ছিল না, আর তার মধ্যে সৌভিকের অফিসও ছিল, তাই আর আসা হয়ে ওঠেনি। আজকে আবহাওয়া ভালো দেখে নিজেরা আসবো বলে ঠিক করতেই রিয়া আর এলিনদেরকে কল করেছিলাম। তবে শনি রবিবার মানেই সকলে নিজের নিজের মতন করে নানা রকম ব্যস্ততা থাকে, তাই রিয়ারা জয়েন করতে পারলো না আজকে। আর এলিনরা প্ল্যান করেছিল আজকে সেন্টেন্দ্রে যাবে বলে, তবে আমার ফোন পেয়ে বলল ঠিক আছে সেন্টেন্দ্রে কাল পরশু কখনো চলে যাব, আজকে তাইলে টিউলিপ বাগানে একসাথে যাই চলো। আমরা এলিনদেরকে এই জায়গার লোকেশনটা শেয়ার করে দিয়েছি, ওরাও একটু পরেই এখানে পৌঁছে যাবে আর আমরা একসাথে ছবি তুলব। আর এদিকে রয়েছে একটি ঘোড়া রাস্তাবল, এখানে অনেকগুলি ঘোড়া রয়েছে। এখানে বেশ কিছু লোককে দেখি ঘোড়ার পিঠে চড়ে এই সম্পূর্ণ অঞ্চল জুড়ে ঘুরে বেড়াতে, অর্থাৎ হর্স রাইডিংও করেন। দারুণ একটি সিনেমা সিনেমা ফিল আছে এই সম্পূর্ণ জায়গাটি জুড়ে, তাই না? আর এদিকটা খেয়াল করে দেখুন, টিউলিপ বাগানের এই জায়গার প্রায় সব ফুলগুলি তোলা হয়ে গেছে। আজকে রোদের তেজ রয়েছে বেশ ভালোই, মনে হচ্ছে যেন এক বেলাতেই আমরা রোদে পুড়ে কালো হয়ে ঘরে ফিরব। আর এতগুলি ফুলের মাঝে নানা রকমভাবে ঘুরে বেড়াতে আমার তো বেশ ভালোই লাগছিল। আর পরের বছর এই সময় আমরা আর এখানে থাকবো না, তাই এই বছরটা যেন আরও বেশি বেশি করে ফটো আর ভিডিও তুলে নিয়েছি আমি। এসব দিনগুলির স্মৃতি বড়ই সুন্দর হয়ে বাঁধা থাকবে আমাদের জীবনে।
এলিন হাই বলো, হাই।
আমরা বাগানে এসে একত্রে হয়ে গেছি সবাই, কি মজা। ইয়ে কেমন লাগছে বাগান?
খুব ভালো, খুব সুন্দর।
ছোট্ট বাট কিউট বলো। হাই দিকে। ও আমি তো ভিডিও চালিয়ে, আচ্ছা আগে হাই বলে দাও। হাই, এই হাই বল।
হ্যালো।
আমরা একত্রে কিছু ছবি তুলে নিয়েছি আর স্মৃতি হিসাবে এক টুকরো ভিডিও তুলে নিলাম।
অনেক নিচ থেকে নিবি।
তবে জানেন তো, আগেরবার টিউলিপ বাগানে এসেই ফটাফট ফুলগুলো তুলে নিয়েছিলাম, যার জন্য ফেরার সময় ফুলগুলির হাল নাজেহাল হয়ে পড়েছিল। তাই এবার ঠিক করেছি আগে চারিদিকে ঘুরে ঘুরে ফটো আর ভিডিও তুলে নেব, তারপর ঘরে ফেরার ঠিক আগে আগে নিজেদের পছন্দ মতন কয়েকটা টিউলিপ ফুল তুলে নেব। আর আমরা এখানে এসেছি তবুও এক ঘন্টা মতন হয়ে গেছে। এরকম কড়া রোদে আমাদের থেকে অভ্যেস নেই, কয়েক মাস হলো আমরা এত রোদ পাই না বললেই চলে। তাই সৌভিক আর আমি দুজনেই একটু ক্লান্ত হয়ে গেছি। তাই ভাবলাম এবারে আমরা টুকটুক করে কয়েকটা টিউলিপ ফুল তুলে ফেলি। আমি তো আগে ভাবতাম এক ধরনেরই টিউলিপ ফুল হয়, যার চারটে করে পাপড়ি থাকে, তবে টিউলিপ ফুল অনেকগুলি রঙের হয়, এতটুকুই জানা ছিল। আর এখন এখানে এসে দেখলাম আমার কল্পনার মধ্যে যে টিউলিপ ফুলগুলি ছিল সেগুলি এদিককার সবথেকে সাধারণ ধরনের টিউলিপ ফুল, যা এখানে নানা জায়গায় রাস্তার ধারে লাগানো হয়ে থাকে। তবে পার্টিকুলার কোনো টিউলিপ বাগানে এলে বোঝা যায় যে কত ধরনের আর কত রঙের টিউলিপ ফুল হতে পারে। বাবা গো, আমার তো ধারণার বাইরে ছিল এসব। আর ফুলগুলির উপরে রোদের আলো পড়েছে জন্য দেখে মনে হচ্ছে যেন এক একটা ফুলের মধ্যে আগুন লেগে গেছে। কি অদ্ভুত সৃষ্টি এই ফুলের রঙগুলি দেখুন শুধু, চোখ ধাঁধানো সুন্দর যাকে বলে ঠিক তেমনই, তাই না? তবে এবারে আমাদের ফুল তোলাও হয়ে গেছে আর একটু একটু খিদেও পেয়েছে, তাই আমরা বসে একটু ঠান্ডা হয়ে কিছু হালকা খাবার আর জল খেয়ে নেব ভাবছি। আর সামনে এই ডগোটার টিউলিপ ফুলের সাথে ছবি তোলার পর্বটা দেখুন শুধু, কি কিউট।
আমরা এখানে এখন পিকনিক খাবো, ফুল তোলা হয়ে গেছে। হ্যাঁ খা। আমরা ক্রয়সন নিয়ে এসেছি। এখন এখানে বসে বসে আমরা টিফিন খাবো, টিফিন।
টাকা টাকা। আমরা ছায়ার মধ্যে বসে আছি, কি সুন্দর গাছের ছায়ায়।
চিয়ার্স।
রোদ্রে এতক্ষণ ঘুরেছি, এখন এখানে বসেছি।
আমি আমাদের পছন্দ মতন পাঁচটি রঙের টিউলিপ ফুল তুলে নিয়েছি। এগুলোর জন্য আমাদেরকে চারশো হাফ করে অর্থাৎ মোট দুই হাজার হাফ পে করতে হবে, যা ইন্ডিয়ান টাকায় পাঁচশো টাকার মতন। তবে এই যে টিউলিপ বাগানে ঘুরে বেড়িয়ে ফুল তোলার আনন্দটা তো আর পাওয়া যাবে না, তাই না? তাই এই আনন্দ আর অভিজ্ঞতাটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। একটু কিছুক্ষণ সেই গাছের নিচে ছায়ায় বসে আমরা জিরিয়ে নিলাম। এবারে আরেকটু এদিক ওদিক ঘুরে দেখে রওনা হব ঘরের দিকে। ফুলগুলি এরই মধ্যে গা ছেড়ে দিয়েছে দেখলাম, আর আমি অনেকটা এগিয়ে গেছিলাম। তারপর পেছনে ফিরে দেখি সৌভিক ভিডিও তুলছে ফুলগুলোর, তাই ভাবলাম আমিও একটু ভিডিওর মধ্যে ঢুকে পড়ি। আর কি, যেমনি ভাবা তেমনি কাজ।
একদিকে পিঙ্ক, একদিকে ইয়ে পয়েন্ট ফাইভ দিয়ে তুলি দেখি। ইয়ে ভালো লাগছে বল ফ্রেমটা।
এখান দিয়ে নাকি?
এই জায়গাটা হচ্ছে ল্যাভেন্ডার বাগান। যখন ল্যাভেন্ডার বাগান হবে তখন দারুণ সুন্দর লাগবে। এখন আমরা ফুল নিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি চলে যাবো। ইয়ে ও এই জায়গাটা কি সুন্দর দেখতে। আমি একটু পোজ দিয়ে ছবি তুলি। ইয়ে হ্যাঁ বসেছিল। এটা এখানে রাখবো, এখানে রাখি, তুলি। সামনের ভিউটা শুধু দেখুন, দারুণ সুন্দর। এদিকে পুরো গ্রামটা দেখা যাচ্ছে। এই অরেঞ্জ অরেঞ্জ বাড়িগুলো হচ্ছে, এগুলো হচ্ছে গ্রাম। ওয়াও, কি সুন্দর।
হাঙ্গেরির আরও নানান জায়গায় অনেক বড় বড় টিউলিপ বাগান রয়েছে, তবে এই বাগানের পারিপার্শ্বিক পরিবেশটি আমাদেরকে সেই প্রথম দেখাতেই মুগ্ধ করেছে। আর এই জায়গাটি পাহাড়ের ওপরে অবস্থিত বলে এখান থেকে দাঁড়িয়ে বুদাপেস্ট শহরের অনেকটা অংশ সহ সেন্ট স্টিফেন ব্যাসিলিকাটিও খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে এলে একই সাথে ফুলবাগান, সবুজ পাহাড়ি পরিবেশ, সেই পাহাড়ের বাড়িঘর, ঘোড়ার আস্তাবল, ঘোড়াদের পিঠে চড়ে নানান মানুষের ছুটে বেড়ানো এবং পাহাড়ের ওপর থেকে প্যারাগ্লাইডিং দেখবার সুযোগ হয়। সব কিছু মিলিয়ে যেন এই জায়গার সৌন্দর্য অনবদ্য সুন্দর, যা আমাদের ভীষণই ভালো লাগে।
আমরা এন্ট্রান্সের জায়গায় নিজেদের তোলা ফুলের জন্য টাকা পেমেন্ট করে দিয়েছি, আর ফুলগুলি নিয়ে যাওয়ার জন্য ওনারা আমাদেরকে একটা পেপার ব্যাগও দিয়েছে। সেটাতে করেই ফুলগুলোকে নিয়ে রওনা হলাম এবার বাস স্ট্যান্ডের দিকে। আগেরবার যখন এই টিউলিপ পিকিংয়ের রিল পোস্ট করেছিলাম তখন অনেকেই নানা রকম প্রশ্ন করেছিলেন, তাই এবারে আগের থেকেই সব রকম ইনফরমেশনগুলো সহযোগেই ভিডিওটি পোস্ট করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর সেই সময়টা ইস্টারের ছুটি চলছিল, তাই চারিদিকে নানা রকম ইস্টার স্পেশাল ডেকোরেশন চোখে পড়েছে। যেমন এই বাস স্ট্যান্ডের পাশে ছিল একটি অপূর্ব সুন্দর ফুলের টব, যেখানে অনেক রকম ফুল লাগানো রয়েছে। আর কাঠের তৈরি এই পুচকে বাস স্ট্যান্ডটিকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, কি কিউট এই ডেকোরেশনের জিনিসগুলিও, তাই না? প্রায় দশ মিনিট মতন অপেক্ষার পর আমরা বাসে উঠে পড়েছি, আর আবারও সেই অপূর্ব সুন্দর যাত্রাপথ উপভোগ করতে করতে ঘরের দিকে ফিরছি এখন। তবে জানেন তো, আমার মন এখন চঞ্চল হয়ে উঠেছে, ফুলগুলি এক্কেবারে নির্জীব হয়ে পড়েছে। যতক্ষণ না আমি ঘরে গিয়ে ফুলগুলিকে জলের মধ্যে রাখতে পারছি ততক্ষণ আমার আর শান্তি নেই। আগের বার এই একই বাগানে ফুলের দাম অনেক কম ছিল, তাই দশটা দশ রকমের টিউলিপ ফুল তুলে নিয়েছিলাম আমরা। আর এই যাত্রাপথের দৃশ্যগুলি দেখেছেন কি মনোরম, তাই না? মনে হচ্ছে যেন দূরে কোথাও ঘুরতে এসেছি। শহরের থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট দূরে অবস্থিত এই জায়গাগুলি অসাধারণ সুন্দর অনুভূতি দেয় আমাদের। তবে জানেন তো, এদিককার অনেক বড় লোকেরাই শহরের হট্টগোল থেকে দূরে থাকার জন্য শহরের একদম পাশের এই রকম জায়গাগুলিকে ভীষণ পছন্দ করেন। ওই জন্য খেয়াল করে দেখুন প্রতিটি বাড়ি বাংলোর মতন সুন্দর দেখতে, আর প্রায় সব বাড়ির সাথে নিজস্ব বাগান এবং পার্ক থাকে বাচ্চাদের খেলবার জন্য, এবং এদের সবার নিজেদের গাড়ি থাকে, আর সুপার মার্কেটও সব পাড়াতেই রয়েছে। বিশেষ কিছুর দরকার পড়লে নিজেদের গাড়ি নিয়ে চট করে বুদাপেস্ট মেন সিটির মধ্যে চলে যেতে পারেন, কোনো অসুবিধা হয় না। আজকের ওই ছোট্ট টিউলিপ বাগান সহ টিউলিপ পিকিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কাজের পাশে থাকবার অনুরোধ রইল। আর ঘরে ঢুকে সবার আগে একটা গ্লাসে ঠান্ডা জল ভরে নিয়ে ফুলগুলোকে জলে রেখে দিয়েছি, কিন্তু কিভাবে নুইয়ে পড়েছে দেখুন ফুলগুলি। তবে জানেন তো, মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই সব ফুলগুলি আবার তরতাজা হয়ে উঠেছে। এবারে আমার মনটা আর মাথাটা একটু শান্তি পেল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।